হচ্ছে এতগুলো মাছ আমরা পাইছি, একদম জেতা মাছ, একদম তাজা এবং জেতা। সবাইকে দাওয়াত দিলাম, আসবেন খেয়ে যাবেন। অল্পতেই বরকত হয় সব সময় বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাইতেছেন এখানে কিন্তু আছে অনেকগুলা শামুক। তো বিশেষ করে হচ্ছে আপনাদের যেটা হচ্ছে আমি দেখাবো, এটা হইতেছে আমি যে সেদিন আপনাদেরকে এই যে জালগুলো দেখাইছি, তো এই জালে হচ্ছে আজকে অনেকগুলো আমরা মাছ পাইছি। এর ভিতরে কি কি মাছ আছে চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইখানে আছে বিভিন্ন রকমের মাছ, যেমন এই যে আমরা চিংড়ি মাছগুলো হচ্ছে এটার ভিতরে আমি কয়টা রাখছি। আর এই চিংড়ি মাছ আস্তে আস্তে এই যে বড় বড় ইসা চিংড়ি দেখছেন, এইগুলো বাইসা বাইসা আমি এটার ভিতরে রাখবো। এই ছোট ছোট চিংড়ি হলো, এগুলো হইতেছে দেশি চিংড়ি, খাইতে খুবই মজা। আমি একটা একটা করে সব বাছি। এখান থেকে আগে আমি এই শামুকগুলা সরাই নিব, ঠিক আছে? তাহলে আমার মাছগুলা বাছতে খুব একটা মানে ইজি হবে। আমাদের গ্রামের দৃশ্যের সবচেয়ে ভালো দিক হইতেছে এই মাছ ধরা, আর নিজেরা ধরলে তো দেখা গেছে অনেক ভালো লাগে। আর এই যে শামুকগুলো আছে আপনাদেরকে দেখাবো, আমি এই শামুকগুলা কাইটা আমাদের হাঁসকে দিব, হাঁসে খাইব। কোনো কিছুই ফলানো যায় না, দেখছেন, সব কিছুই কিন্তু কাজে লাগে। তো অলরেডি আমি এখন এই মাছগুলো হইতেছে এখানে বাছতেছি, আমার সাথেই থাকেন সবাই। কতগুলো মাছ পাইছি আপনাদেরকে এটা দেখাবো আমি। হ্যাঁ, অনেকগুলো মাছ আলহামদুলিল্লাহ। অল্প করে তরকারিতে দিয়ে রান্না করলে এগুলাতে খুব মজা করে তরকারি রান্না করা যাবে। আবার সাথে আছে পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ। আপনারা কারা কারা ছোট পুঁটি মাছ খেতে ভালোবাসেন? আর একটা বিষয় দেখাই আপনারা, এই যে দেখেন, এই যে চিংড়ি মাছটা হাইটে হাইটে কিন্তু যাইতেছে। এই দেখছেন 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 চিংড়ি মাছ হাঁটে। এই যে চিংড়ি মাছটা ধরলাম, এই যে দেখেন চিংড়ি মাছ, দেখছেন চিংড়ি মাছটা আমি ধরে ফেলছি। এটা কিন্তু একটা জীবিত মাছ। এই দেখেন, এই এই মাছটা পাতলে রেখে দিলাম। যাক আলহামদুলিল্লাহ ভালোই মাছ পাইছি আমরা। এই যে আজকে হচ্ছে এতগুলো মাছ আমরা পাইছি, একদম জেতা মাছ, একদম তাজা এবং জেতা। এখানে আছে অনেকগুলো পুঁটি মাছ। পুঁটি মাছ অবশ্য নিব না, এগুলো ফালাই দিব। অল্প কয়টা পুঁটি কি করবো আর বলেন।
চিংড়ি মাছগুলো এখনো চিংড়ি মাছ আছে এখানে, মেলা চিংড়ি মাছ আছে। যদি বাসি অনেক চিংড়ি হবে। চলেন, এই যে দেখছেন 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 কতগুলো চিংড়ি মাছ দেখেন, এই যে পাতলে রাখলাম। কেমন হয়েছে এই মাছ আমাকে জানায়েন। আর আপনার এই যে এখনো চিংড়ি মাছ আছে। আমি অনেকগুলা মাছ হচ্ছে পাইছি, আহ পড়ে গেল আবার, দেখছো? এই যে দেখেন কতগুলা কতগুলা মাছ দেখাই, দেখছেন কতগুলা মাছ যাই পাইছি আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো। সবাই দোয়া করবেন। এই অল্প অল্প করে পাইলেও কিন্তু এগুলা দিয়ে হইতেছে মোটামুটি তরকারি রান্না করলে অল্প দিলেও ভাল লাগবে। দেশি চিংড়ি মাছের স্বাদ যারা দেশি চিংড়ি মাছ পছন্দ করেন তারা জানেন অবশ্য। এখনও এর ভিতরে চিংড়ি মাছ আছে। এই পুঁটি মাছগুলো আমি হচ্ছে মুরগিরে খাওয়ামো, অনেকগুলা পাইছি, মুরগিরে খাওয়াইলে বেশ ভালোই হবে, খারাপ হবে না, ভালোই হবে। আবার জালটা হচ্ছে ছিঁড়া গেছে, জালও সেলাই করব আজকে। হ্যাঁ, তো আমি মোটামুটি ভালোই মাছ পেয়ে গেছি। এখন আমার এই মাছগুলো হচ্ছে আমি নিয়ে সুন্দর করে রেখে দিব, আর দুপুরের টাইমে রান্না করব। আমার সাথে সবাই থাকেন ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত দিলাম, আসবেন খেয়ে যাবেন। অল্পতেই বরকত হয় সব সময় বেশি।